বর্ষাকালেই হচ্ছে চারা রোপণের উপযুক্ত সময়। বস্তার মধ্যে মোটামুটি আমাদের গাছগুলো ঢুকানো শেষ। এখন আমরা প্লাস্টিকের সুতা দিয়ে গাছগুলো সুন্দর করে টাইট করে বাঁধবো। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন নার্সারিতে এই লিচুর চারা উঠাচ্ছি, বেদানা লিচুর চারা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেদানা লিচুর চারাগুলো উঠাচ্ছি। এই বেদানা লিচুর চারাগুলো 2.5 থেকে 3 ফিট আমরা বলে থাকি, সাধারণত বেশিরভাগই 3 ফিট। আপনি দেখেন অনেক বড় বড় চারা, 4 ফিট পর্যন্ত হয়ে যায়। এই সব মাটির টবে দেখেন, এই যে মাটির টবে, এগুলো আমাদের মাদারীপুরে পাঠাবো, মোজাম্মেল হক ভাইয়ের মাদ্রাসাতে পাঠাচ্ছি আমরা। তো এইগুলো সব বেদানা লিচু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে ওনার 60টা গাছের অর্ডার আছে, আমরা এই 60টা গাছ এখন পাঠাবো। এই দেখেন আমাদের সব পুরাতন ডাল, এই দেখেন এখানে একদম পুরাতন ডাল। এই গাছগুলো মিসিং হওয়ার খুব কম সম্ভাবনা। আরেকটা জিনিস বলে রাখি, এগুলো হচ্ছে আমাদের দিনাজপুরের মাসিমপুর, দিনাজপুরের মাসিমপুরের যে বেদানা লিচু, সেই বেদানা লিচুর চারা। দিনাজপুরের মাসিমপুর বেদানা লিচুর জন্য সব থেকে বিখ্যাত একটা জায়গা। এই মাসিমপুরেরই চারাগুলো আমরা সাধারণত সব জায়গায় দিয়ে রাখি। এবং আমাদের মাদার গাছ হচ্ছে মাসিমপুরের থেকেই এই মাদার গাছের কলম করি। এবং যেই বছর আমরা কলম করি সেই বছর আমরা গাছ পাঠাই না, অন্তত 2 বছর 3 বছর আমরা রাখি, রাখার পর তারপর আমরা গাছ পাঠাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো সব মাটির টবের মধ্যে কলম করা গাছ, এগুলো প্রসেসিং করা আছে। এই গাছগুলোর বয়স 3 বছর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা লিচু চারাগুলো খুব যত্ন সহকারে প্যাকেজিং করতেছি। এখানে দেখেন যে আমরা রশি দিয়ে আমরা প্যাকেজিংগুলো করতেছি, যেন চারার শিকড়গুলো নড়চড় না হয় এবং গাছ ভালো থাকবে। এখানে এই যে চারাগুলো আপনারা দেখেন যে এখানে সব আমরা রশি দিয়ে সুন্দর করে টবগুলো বাঁধে দিচ্ছি, যেন কোনো প্রবলেম না হয়। চেষ্টা করি পারতপক্ষে যতটুকু করার আর কি, হ্যাঁ, কারণ আপনার পয়সা দিয়ে গাছগুলো নেবেন, গাছগুলো যেন নষ্ট না হয় সেদিকে আমরা সবসময় খেয়াল রাখি। আপনাদের রিকোয়েস্ট করব, গাছগুলো যখন আপনারা লাগাবেন আমার হোয়াটসঅ্যাপে দয়া করে আপনারা ছবিগুলো দিবেন, তাহলে আমিও একটু উৎসাহ পাবো আর কি। বস্তার মধ্যে মোটামুটি আমাদের গাছগুলো ঢুকানো শেষ। এখন আমরা প্লাস্টিকের সুতা দিয়ে গাছগুলো সুন্দর করে টাইট করে বাঁধবো, পাতাগুলো বেঁধে দিব যেন গাছগুলোর ডালপালা না ভাঙে। এইদিকে আমরা বিশেষ গুরুত্ব দিই। এখানে চায়না 3, বেদানা, বোম্বে, মাদ্রাজি সব প্রজাতির গাছগুলো আছে। আলাদা আলাদাভাবে আমরা ব্যাক করব এবং আলাদা আলাদা করে নেম প্লেটে আমরা লিখে দিব।